दिल विल प्यार व्यार मैं क्या जानू रे।
উত্তম সৌমিত্র বাদ, সায়রা বানুর স্বামী হলেন চিন্ময় রায়। কিভাবে ঘটেছিল এমন অবিশ্বাস্য ঘটনা? সময়টা ৭-এর দশক। পরিচালক তপন সিনহা তৈরি করছেন সাগিনা মাহাতো, নায়ক দিলীপ কুমার, নায়িকা সায়রা বানু। সে সময় এই ছবি হইচই ফেলে দিয়েছিল গোটা ইন্ডাস্ট্রি। একে তো বাংলা ছবিতে দিলীপ সায়রা বানু জুটি, তার উপর আবার কারখানার ট্রেড ইউনিয়ন রাজনীতি নিয়ে ছবির গল্প।
এমনি একটি সিংহ শাবকের কথাই আপনাদের বলবো, তার নাম সাগিনা মাহাতো।
বিতর্কে উঠেছিল সাগিনা মাহাতো নিয়ে। তবে এই ছবির শুটিংয়ের সময় বেশ কিছু মজার ঘটনা ঘটেছিল। বিশেষ করে সায়রা বানু এবং চিন্ময় রায়কে কেন্দ্র করে বহু মজার ঘটনার সাক্ষী ছিলেন পরিচালক তপন সিনহা এবং সম্পূর্ণ ইউনিট। তপন সিনহার কাছে সাগিনা মাহাতোর চিত্রনাট্য শোনার পরেই ছবিটি করতে রাজি হয়ে যান সায়রা বানু। একে তো প্রথম বাংলা ছবি, তার উপরে সায়রা উত্তম এবং সৌমিত্রের দারুণ ভক্ত ছিলেন। সায়রা বানু প্রথমে ভেবেছিলেন ছবিতে তার স্বামীর চরিত্রে হয়তো উত্তম কুমার বা সৌমিত্র কাজ করবেন। মনে মনে তেমনটি আশা ছিল সায়রা বানুর, কিন্তু সব আশায় জল ঢাললেন চিন্ময় রায়। শোনা যায় সাগিনা মাহাতো ছবির জন্য নাকি সৌমিত্র উত্তমের কাছেও গিয়েছিলেন তপন সিনহা। তবে সে সময় বাংলার দুই নায়ক ভীষণ ব্যস্ততার জন্য তপন সিনহাকে ডেট দিতে পারেননি। ছবির শুটিংয়ের জন্য উত্তরবঙ্গ উড়ে গিয়েছিলেন দিলীপ কুমার ও সায়রা বানু। সেখানে পৌঁছেছেন চিন্ময় রায়ও। ততদিনে সায়রা বানু জেনে গিয়েছেন উত্তম বা সৌমিত্র নয়, সাগিনা মাহাতো ছবিতে তার স্বামীর চরিত্রে থাকবেন চিন্ময় রায়। চিন্ময় রায়কে অবশ্য চিনতেন না সায়রা বানু, আর সে কারণেই তপন সিংহ বলেছিলেন শুটিং শুরুর আগে চিন্ময়ের সঙ্গে আলাপ করাতে। সায়রার অনুরোধ মেনেই তপন সিনহা চিন্ময়বাবুকে নিয়ে গেলেন সায়রা বানুর কাছে। চিন্ময়বাবুকে প্রথমবার দেখে সায়রা বানু তো হতবাক। রোগা পাতলা চেহারার এই মানুষটা আমার স্বামীর চরিত্রে অভিনয় করবে, প্রথমটা যেন বিশ্বাসই করতে পারেননি সায়রা বানু। পরে অবশ্য চিন্ময়ের অভিনয় দেখে সায়রা বানু আপ্লুত হয়ে বলেছিলেন,
পেটে দানা পানি নেই, শুধু কথায় পেট ভরবে না।
চিন্ময়দা তুমি দারুণ অভিনেতা। শুটিংয়ের ফাঁকে নাকি ঘন্টার পর ঘন্টা চিন্ময় রায়ের সঙ্গে আড্ডা দিতেন বম্বের জনপ্রিয় অভিনেত্রী সায়রা বানু। আর অন্যদিকে বলিউড সুন্দরী সায়রাকে দেখে পাগল পাড়া মন চিন্ময় রায়ের। শোনা যায় সায়রা বানুকে নাকি পাহাড় থেকে কেনা এক বিশেষ গয়নাও উপহার দিয়েছিলেন চিন্ময় রায়।
পিসি পঞ্ছি ছোট্ট ঠোঁটের মিষ্টি।
আসলে চলচ্চিত্রের শুটিংটাই এরকম, একটা আনন্দ, একটা টিম ওয়ার্ক আর সুন্দর কিছু মজার স্মৃতি। ভালো থাকুন সায়রা বানু, ভালো থাকুক চলচ্চিত্র শিল্প আর তাদের শিল্পীরা। আমরা শ্রদ্ধা জানাই চিন্ময় রায়, সায়রা বানু, দিলীপ কুমারকে। আজ এ পর্যন্তই। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকমের ভিডিও দেখতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ধন্যবাদ।